গীতাধ্যায়নশীলস্য প্রণয়ম পরশস্য চ নৈব সন্তি হি পাপানি পূর্বজন্ম কৃতানি চ। শ্রীমদ্ ভগবদ গীতা প্রথম অধ্যায় ত্রয়োবিংশতি শ্লোক। যৎসামানন আবেক্ষয়ম য এতে অত্র সমাগতাঃ ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকীর্ষব। এই শ্লোকের অনুবাদ, অর্জুন তার রথের সারথি অচ্যুত ভগবান কৃষ্ণকে তিনি বললেন, শনয়োর উভয়ের মধ্যে রথম স্থাপয় মে অচ্যুত, আমার রথটি দুই সেনানীর মাঝখানে রাখো। আজকে বলছেন যৎসামানন, যৎসামানন মানে যুদ্ধ করার মানসে, আবেক্ষয়ম আমি দেখতে চাই, য এতে এত্র সমাগতা, এই যুদ্ধ করতে কারা কারা এখানে এসছে আমি একবার দেখতে চাই। ধাতরাষ্ট্রস্য দুর্বুদ্ধে যুদ্ধে প্রিয় চিকিৎসব, বিশেষ করে এই আমার বিপরীত পক্ষে এই দুর্বুদ্ধি ধৃতরাষ্ট্রের দুর্বুদ্ধি সম্পন্ন পুত্রদের সাহায্য করার জন্য কারা কারা এখানে এসছে আমি একবার দেখতে চাই যুদ্ধ করার আগে। যে বাস্তবিক পক্ষে আমাদের বলে না মেজরিটি ইন the granted, এখন দেখেন মেজরিটি কিন্তু দুর্যোধনের দিকে। তাহলে দুর্যোধন যেরকম দুর্যোধন যে অন্যায়ভাবে যুদ্ধ করে, এটার শান্তির প্রস্তাব নিয়ে ভগবান এসেছিলেন। যুধিষ্ঠির মহারাজ যুদ্ধ করতে চাননি, তিনি কৃষ্ণকে পাঠিয়েছিলেন যাতে এর শান্তি একটা মিউচুয়াল মানে মীমাংসা করা যায়। ফিফটি ফিফটি রাজ্য, ফিফটি নয়, যুধিষ্ঠির মহারাজ পাঁচটা গ্রাম চেয়েছিলেন, কিন্তু দুর্যোধন বললেন বিনা যুদ্ধে নাহি দেব সূচাগ্র মেদিনী, যুদ্ধ ছাড়া সূচের আগায় যতটুকু মাটি ধরে ততটুকু ছাড়ব না। তাই এই দুর্বুদ্ধি সম্পন্ন ধৃতরাষ্ট্রকে খুশি করার জন্য তার পক্ষে কে কে আছে আমি একবার দেখতে চাই।